আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফিলিস্তিনি ভাইদেরকে নিয়ে আজকে কিছু অল্প কিছু কথা বলতে আসছি। হে আমার মুসলমান ভাইয়েরা, বাংলার মুসলমান ভাইয়েরা, সবাই জাগ্রত হন, আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করেন সবাই, যেন আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল ফরমান এবং কি ওনাদের হেফাজত করেন, ওনাদের ঘর বাড়ি জানমালকে হেফাজত করেন, ইহুদি নাসারাদের থেকে হেফাজত করেন, এবং কি ইসরায়েলবাসীদেরকে আল্লাহ যদি হেদায়েত না রাখেন তাহলে ওদেরকে ধ্বংস করে দেখ, এমন শিক্ষা দেখ, কওমে লুতের মতো শিক্ষা দেখ, ঠিক আছে, এমন শিক্ষা দেখ বনি ইসরায়েলের যে জাতিদের ধ্বংস করে দিছিল, পুরা মাটি উল্টে ওদের উপরে চাপা দিছিল, এরকমভাবে ধ্বংস করে দেখ ওদেরকে। আর আজকে একটা খবর শুনলাম, পবিত্র কাবা শরীফে আল্লাহর ঘরের আল্লাহর ঘরে সমস্ত হাজিরা সমস্ত হাজিরা এবং কি কাবা শরীফের ইমামরা, ইমাম সাহেব হাজিদেরকে নিয়ে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে দোয়া করেছেন, ইসরায়েলের বিরুদ্ধে দোয়া করেছেন, ইসরায়েল যেন ধ্বংস হয়ে যায়, আল্লাহ যেন ইসরায়েলকে কঠিন শাস্তি দেয়, কঠিন শাস্তির সম্মুখীন করেন। এর জন্য সবাই আমরা দোয়া করি, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই আপনারা দোয়া করবেন আমাদের মুসলমান ফিলিস্তিন ভাইদের জন্য, ওনাদের মুক্তিকামী ও আমাদের মুক্তিকামী ভাইদের জন্য, যেন আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে, ঠিক আছে, আমাদের ভাইদের কলিজাকে ঠান্ডা করে দেয়, আমাদের ভাইদেরকে দুনিয়াতে নিরাপদ স্থানে নিরাপদ জায়গায় আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করেন, যোগ্যতা দান করেন। ও আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।